শার্টস মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের মিরোর কাজের কিছু কালেকশন দেখাবো এটা অনেক বেশি ডিমান্ডিং কালেকশন এই গরমে সুপার কমফোর্টেবল তো সাথে কিন্তু এখানে দুশো টাকায় নায়রা আছে গাউন আছে পুরো ভিডিওটি দেখবেন যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু এখান থেকে দুই তিন হাজার টাকার পুঁজি নিয়েই বিজনেস শুরু করতে পারেন আচ্ছা শুরুতে হচ্ছে আমরা কামিজগুলো দেখাচ্ছি দুশো করে তাই না আচ্ছা এগুলো কিন্তু অনেক বেশি ডিমান্ড ভাইয়ার এই কামিজটা এটা থাকবে দুইশো টাকা কালার আছে বডি কতগুলো এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে লং হবে বিয়াল্লিশ আচ্ছা প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর ফার্স দেখতেই পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা কালার প্রাইস সেম আচ্ছা এটা হচ্ছে ওপেন বাটন শার্ট এটা অনেক বেশি ডিমান্ডিং নিশ্চয় ফিস কাট হবে প্রাইস থাকবে দুশো টাকা আচ্ছা মিনিমাম নিতে হবে কত পিস এক পিসও হোলসেলে দিচ্ছে ওকে ফার্স দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন ওকে ফার্স এটা দেখেন এটাও দারুণ একটা কালার এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায় আচ্ছা ফেয়ার দেখতেই পাচ্ছেন এটাও নাইস প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর এটাও অনলি দুইশো টাকা আচ্ছা ফেয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সুজা কালার অনলি দুইশো টাকা এগুলো রংকসের গ্যারান্টি আছে তো আচ্ছা শার্টস প্রত্যেকটা ডিজাইনি কিন্তু সুন্দর থাকবে রংকসের হানড্রেড পারসেন্ট গ্যারান্টি আচ্ছা শার্স এটা হচ্ছে বিস্কিট কালার এটা দেখেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা প্রাইস থাকবে সেম 200 টাকা আচ্ছা ভিওর দেখতেই পাচ্ছেন রেড কালার এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে নিচে লেস করা আছে এটা লিলেন কটন প্রাইস থাকবে 200 টাকা আচ্ছা 200 টাকার ভিতর অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন আচ্ছা এই হচ্ছে কালারগুলো ভিওর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালারই সুন্দর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা বডি হবে বিয়াল্লিশ পর্যন্ত তাই না এই যে এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে ডিজাইন আছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেজ যাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার ভিওয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার ডিজাইন যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটা অ্যাশের ভিতরে আছে দারুণ কালার কন্ট্রাস্ট আচ্ছা ভিওরস এটা হচ্ছে রানী গোলাপি প্রাইস সেন্ট ওকে এটা চুনরি প্রিন্ট করা আছে অ্যাশের ভিতরে প্রাইস থাকবে দুশো টাকার লাস্টার আচ্ছা শার্টস কিছু গ্রাউন দেখাবো এগুলো হচ্ছে পম পম গ্রাউন আগে ছিল তিনশো পঞ্চাশ করে আজকে পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকায় বডি কত আছে এগুলো আচ্ছা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা একটা কালার এগুলো বেস কালার হোয়াইট হবে জাস্ট হচ্ছে প্রিন্টগুলো চেঞ্জ এগুলো কাপড় কোয়ালিটি সবগুলো হবে লিলেন কটন ওকে এই যে ফ্লর্টস এটা একটা কালার প্রাইস থাকবে সেম দুশো টাকা এটা প্যারোট গ্রিন ফ্লয়ার্স প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এটা হচ্ছে ব্লু কালার এটা দেখেন অরেঞ্জ কালার নিচে কিন্তু কমফাম করা আছে তো গুজরাটি প্রিন্টের খুব সুন্দর একটা নায়রা দেখাচ্ছি প্রাইস থাকবে দুশো টাকা আচ্ছা এ হচ্ছে কালারগুলো দেখেন এটা এই যে এটা দেখেন এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকায় আচ্ছা এটা একটা কালার প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আচ্ছা ভাই মিনিমাম কত পিস নিতে হবে এক পিসও হোলসেল দিচ্ছে সারা বাংলাদেশ তো হোম ডেলিভারি আচ্ছা এই গুজরাটি নায়রাগুলোও কি দুশো পঞ্চাশ এটাও দুশো পঞ্চাশ এগুলো কিন্তু আগের থেকে আপনাদেরকে একদম অফারই দিয়ে দিচ্ছে যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি কিন্তু ভিজিট করতে পারেন ভাইদের সব আচ্ছা ভিওর্স এটা দেখেন এটাও দারুণ একটা কালার প্রিন্ট খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু এটা একটা প্রিন্ট দেখেন এটাও দুশো পঞ্চাশ টাকা তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা আচ্ছা ভিওর্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশে আচ্ছা লাস্ট অন দুশো পঞ্চাশে আচ্ছা এর পরে কিছু ফেমাস টু পিস দেখাবে স্টোন কাজের মিরোর কাজের আচ্ছা তো এগুলো থাকবে তিনশো পঞ্চাশ করে চারশো পঞ্চাশের টু পিস থাকবে আজকে তিনশো পঞ্চাশে দেখেন আচ্ছা এগুলো হচ্ছে ম্যাচিং কালার প্যান্ট পাবেন দেখেন এই হচ্ছে সেট থাকবে তিনশো টাকা আচ্ছা এটা হবে মানে ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ লং হবে পঁয়তাল্লিশ কালার আছে কয়টা আচ্ছা শর্টস কালার আছে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুপার কালার এটা হচ্ছে বটল গ্রিন খুব সুন্দর কালার কিন্তু অনলি তিনশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে ব্লু কালার এটার ভিতর ব্ল্যাক কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু ব্ল্যাক লাভারদের জন্য আচ্ছা এটার লাস্ট হচ্ছে অনিয়ন কালারটা আচ্ছা তো লাস্ট ওয়ান একটা চুনরির টু পিস দেখাবো এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশে যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন এটা হচ্ছে ব্লু কালার আচ্ছা ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ লং হবে পঁয়তাল্লিশ এটা গুজরাটে প্রিন্ট করা প্যান্ট আচ্ছা এটা হচ্ছে আজকের ভিডোর তো এগুলো নিতে চাইলে অবশ্যই রবিন ফ্যাশন ভিজিট করবেন অনলাইনে জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার পর একশো পঞ্চাশ টাকা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ